শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো আমার হাজবেন্ড বাজার নিয়ে এসে উপস্থিত হয়েছে। জানো তো, বলছে বাজারে নাকি প্রচণ্ড দাম, বলছে কোনো জিনিসে নাকি হাতই দেওয়া যাচ্ছে না, এত দাম। 80 টাকার নিচে কোনো জিনিসই নেই, 100 টাকা 80 টাকা এর নিচে কোনো জিনিসই নাকি সে পায়নি। তাই জন্য ও বলছে বাজার তো খুব বেশি করতে পারিনি, এবার আলু পেঁয়াজটা ঘরে মজুদ রাখছি তাই দিয়ে। তবে যা মোটামুটি বাজার নিয়ে এসছে একটা সপ্তাহ চলে যাবে, অনেকগুলোই বাজার নিয়ে এসছে। তারপর ও একটু বেশি বেশি বাজার আনে, কিন্তু ওর মনের মতন যেহেতু আনতে পারেনি তাই জন্য বলছে যে এখন বাজারে আগুন, তাই জন্য পেঁয়াজ আলু এইসবগুলো তো একটু বেশি করে নিয়ে চলে এসছে। আর এই দেখো মাছ নিয়ে এসছে, বলছে মাছের বাজারেও প্রচণ্ড আগুন, বলছে কিছুতে হাত দেওয়া যাচ্ছে না, এত বাজারের দাম। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, তো করে খেতেই হবে, যা হোক কিছু একটা এনে খেতেই হবে। লোটে মাছ, চিংড়ি মাছ, আর এইটা না ইলিশ মাছ এনেছিল, ছোট ইলিশ, তাই ইলিশ মাছ এনেছিল, আমাকে দেখাচ্ছিল, দেখো এই ইলিশ মাছটা এনেছি। তো আমি আর আজকে না বাজারে হাত দিলাম না, বললাম তুমি যখন হাত দিয়েছো গোছাচ্ছ তো তুমিই গুছিয়ে গুছিয়ে রাখো, আমি একটু বার করে সমস্ত গুছিয়ে রাখি, ও প্যাকেট সমেতই রেখে দিল।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই সমাজ লাইভে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। আর আজকে সোমবার, আজকে তো আমার হাজব্যান্ড বড়বাজার যাবে, তাই সকাল সকাল রান্না বসে গেছে। আর সকাল সকাল আমার হাজব্যান্ড কিন্তু বাজার নিয়ে চলে এসছে, সমস্ত কিছু বাজার গুছিয়ে দিয়েছে। তো চলো দেখাই আমি কি কি বসিয়েছি রান্না দুদিকে, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে।
চলো এদিকে হাজব্যান্ড বড়বাজার যাবে বলে, আজকে যেহেতু সোমবার তাই জন্য একদিকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, মাছ ভাজা আর আলু ভাজা হবে। হ্যাঁ, সোমবার একটু শটে শটাং রান্নাই হয়, কারণ সকাল সকাল একটু খেয়ে বেরোনোর ঝামেলা থাকে। তবে অনেকগুলোই জিনিসই ছিল জানো তো, কিন্তু সবাই সিম্পল খাবারটাই খেলো। মা ডিমের ঝোলও ছিল আগের দিনে, কেউ খেলো না। যাই হোক, আমার হাজব্যান্ড তো ভাত টাত খেয়ে বড়বাজার চলে গেল, আর আমি এবার সংসারের সমস্ত কাজ একটু ধরে নিই, কারণ সমস্ত কিছু ওলট পালট থাকে আর আমাকে আগে রান্না বান্নায় লেগে পড়তে হয়, কারণ আমার হাজব্যান্ড খেয়ে বড়বাজার যাবে ওই জন্য। আর আমি এইবার সংসারের সমস্ত কাজকর্মগুলো টুকটুক করে সারতে থাকি। যদিও সকাল থেকে না যেহেতু রান্নাটা কম হয় তাই জন্য রান্না বান্নাটা অনেকটাই কম থাকে। এইভাবেই সমস্ত সংসারের কাজ গুছিয়ে যদি করতে পারি না, খুব ভালোই লাগে জানো তো। তবে কয়েকদিন কাচাকুচি হয়নি, একটু মাইন্ডটা ডিস্টার্ব আছে। আর জানো তো আমি একটু বেশি টেনশান করলে আমার প্রেশার হাই হয়ে যায়। যাই হোক, আছে তো কিছু টেনশন, তবে যেদিন বলার টাইম হবে অবশ্যই বলবো তোমাদের কাছে। আর এই দেখো জামা বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে ফেললাম। আর কি জানো তো, আমাদের ওই ফিনাইলের একটা ব্যবসা চালু করেছি, সেটা এখন বেশ ভালোই অর্ডার আসছে। দোকানে হোলসেল হিসেবে আমরা দিচ্ছি, আর খুচরো বিক্রি করি না, তবে কেউ চাইলে তখন খুচরো বিক্রি হয়। এই সব নিয়েই চলছে। তবে এই মার্কেট থেকে এলে হয়তো দুজনে মিলে মালগুলো দিতে যাব। আর বসে না আমাদের রেগুলারের মালগুলো রেগুলার তৈরি করি আমরা, কোনো তৈরি করা আগে থেকে থাকে না, যখন যেমন অর্ডার আসে তখন তেমন ও তৈরি করে তারপরে মালটা ডেলিভারি দেওয়া হয়। চলো এবার সমস্ত কাজকর্ম করে নিই। আর আমার হাজব্যান্ড চলে এলে একটু খাওয়া দাওয়া করে ও মালগুলো অনেকগুলো অর্ডার আছে সেগুলো করতে হবে, মালগুলো রেডি করতে হবে। যাই হোক, দুজনে মিলে যদি করি তাহলে ঠিক হয়ে যাবে। চলো এইখানে না চেয়ারটা দেখেছো কী অবস্থা, সবসময় বলি না একটা চেয়ার থাকলে সব সময় আমাদের ঘরে জ্যাম করে দেয়। তবে আমারই জামা কাপড়গুলো চেয়ারে আমি রাখি, আর বাকি ওদের সব আলনায় রাখি। কিন্তু এখন হয়ে গেছে এরা কিছুতেই শোনে না, সব জামা কাপড় যখন যেখান থেকে আসছে চেয়ারের মধ্যে ছুঁড়ে রেখে দেয়। তো আমি যেগুলো কাচার সেগুলো বাইরে ফেলে দিচ্ছি, আর যেগুলো পরার সেগুলো আপাতত চেয়ারে গুছিয়ে রাখছি। কারণ একটু ব্যস্ত আছি, যার জন্য খুব একটা বেশি টাইম পাচ্ছি না কাচাকুচি করার। তবে কাচাকুচি অনেক করা হয়ে গেছে, খুব অল্প বিস্তরই কাচাকুচি আছে। তবে এদিক সেদিক চলে যাচ্ছি না, আর কাচাকুচিটা হচ্ছে না। কিছু না কিছু কারণে আমাকে বাইরে বেরোতে হচ্ছে, যার জন্য কাচাকুচিটা একটু কম হয়ে যাচ্ছে। সংসারের কাজকর্ম একটু সকাল সকাল সেরে ফেলতে হচ্ছে। যদিও জানো তো আমার তো খুব সকালবেলা আমি কাজকর্ম ধরতে পারি না, একটু অলসতা কাজ করে, যেহেতু আমার থাইরয়েডটা অনেক বেশি, যার জন্য না একটু শরীরটা ম্যাজ ম্যাজ করে সকালবেলা। একটু বেলা থেকেই কাজকর্ম ধরি, যেহেতু আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করে দেয়, যার জন্য আমার অত অসুবিধা হয় না, কারণ ও তো আমার হেল্প অনেকটাই করে। আর এই সব কাচাকুচি জামা কাপড়গুলো না আমি একটু ভাঁজ করে ফেলি জানো তো। আর ভাঁজ করে এবার সমস্ত গুছিয়ে রাখি, যখন নিচে যাব সমস্ত কিছু নিচে নিয়ে যাব। আর নিচে সমস্ত ব্যাগ আছে দুজনের আলাদা আলাদা, সেই ব্যাগে গুছিয়ে রাখবো। একটা নেবো ভাবছি, কি বলে ওগুলোকে, ওই কাবার্ড নেবো ভাবছি, যে যেগুলো জামা কাপড়ও গুছাতে পারবো আর সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবো। ওই সোফার পাশটা যে জায়গাটা আছে সেইখানেই রাখবো। কিন্তু হয়ে যাচ্ছে কি, এত দিকে মাথা চলে যাচ্ছে যে ওইটা আর করে উঠতে পারছি না। তো যাই হোক, অনেক কিছু ডিসিশান, অনেক কিছু ঘরটা নিয়ে ভেবে রেখেছি। তো আগামী দিনেও অনেক কিছু ভাবছি যেগুলো করব, যেগুলো ইচ্ছা আছে, যদি ইচ্ছা প্রকাশ করি না সেটা করে ছাড়বো। জানি আমি কিছু কাজ করি না, কিন্তু সংসার থেকে বাঁচিয়েই অল্প অল্প করে আমি সেই কাজটা ঠিক করব। হয়তো একটু দেরি হবে, কিন্তু আমি করেই ছাড়বো। তো যাই হোক, ওটা মাথায় ঢুকেছে, ঘর নিয়ে আর একটা ডিসিশান নিতে চলেছি। যা হোক, আর এই ব্যবসাটা টুকটুক করে বেশ ভালোই হচ্ছে, সেটা তোমাদের জানালাম। কারণ আমাদের সন্ধেবেলা আরও ডেলিভারি যাবে, আগের দিনও অনেকগুলো ডেলিভারি গেছে। যেহেতু আমরা খুব কম প্রাইসে ছাড়ার চেষ্টা করছি, যখন অনেকগুলো মানুষ নিচ্ছে একসঙ্গে তখন সেই কম দামে আমরা জিনিসটাকে ছেড়ে দিচ্ছি, যাতে মানুষ এখন জানতে পারে যে জিনিসটা কেমন। যেহেতু আমরা নিজেদের হাতে বানাচ্ছি, যার জন্য মানে জিনিসটা অনেকটা ভালো করে করছি। আর এই দেখো, এবার সন্ধেবেলা চলে এসছে আমার হাজব্যান্ড, একটু পেঁয়াজি আর বাদাম দিয়ে মুড়ি দিয়েছি, দুজনে মিলেই খাবো। জানো তো আমাদের 10টার সময় খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য আমারও খাওয়া হয়নি আর আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়নি। আমার ছেলে খেয়েছে, ও ম্যাগি করে খেয়ে নিয়েছে। আর এই দেখো অনেকগুলো ডেলিভার আছে, যা হোক এগুলো সমস্ত কিছু আমাদের ডেলিভারি দিতে হবে। আগের দিনেও অনেকগুলো ডেলিভারি গেছে। তো যাই হোক, একটা দোকানে দেওয়া হবে। তো আজকের জন্য এইটুকুই।